নমস্কার বন্ধুরা, আর কুকে সকলকে welcome. আজ আরেকটি নতুন রেসিপি নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। আজ আমি তোমাদেরকে তৈরি করে দেখাবো এঁচোড় দিয়ে মটর ডালের তরকারি। সম্পূর্ণ নিরামিষ এই রেসিপিটি আমি কি করে তৈরি করি, চলো আমার সঙ্গে থেকে তোমরাও একবার দেখে নাও। দেখো বন্ধুরা, আমি এখানে এঁচোড় দিয়ে মটর ডাল তৈরি করার জন্য 200 গ্রাম মটর ডাল নিয়েছি আর একটা এঁচোড়ের অর্ধেকটাকে বড় বড় করে কেটে নিয়েছি আর 4-5টা কাঁচা লঙ্কা নিয়েছি আর কিছুটা পরিমাণ লবণ নিয়েছি। এগুলোকে আমি কুকারে সেদ্ধ করে নেব। প্রথমে মটর ডালকে ভালো করে ধুয়ে নেব। দেখো, কুকারের মধ্যে আমি পরিমাণ মতো জল নিয়ে নিয়েছি আর এবার মটর ডাল ধুয়ে কুকারের মধ্যে দিয়ে দিলাম। এক এক করে এঁচোড়গুলো সব দিয়ে দেবো। এঁচোড়গুলো দিয়ে দিলাম। এবার লবণ দিয়ে দেবো আর কাঁচা লঙ্কা দিয়ে আমি 2-3টে সিটি দিয়ে নেব। একেবারে এমনভাবে সিটি দিতে হবে যাতে মটর ডালগুলো একেবারে গলে না যায়, এভাবে আমি সিটি দিয়ে নেব। দেখো বন্ধুরা, আমি এঁচোড় আর মটর ডালকে সেদ্ধ করে নিয়েছি। একেবারে গলিয়ে ফেললে কিন্তু একদম ভালো লাগবে না, এরকম একটু চাকা চাকা থাকতে হবে মটর ডালগুলো এবং এঁচোড়গুলো একদম গলে না যায় সেদিকে খেয়াল রাখতে হবে। এবার এর মধ্যে আমি হলুদ দিয়ে দিলাম। হলুদটাকে ভালো করে মিশিয়ে নিলাম। দেখো, গ্যাস ওভেনে এবার আমি আগে থেকে একটা কড়া বসিয়ে দিয়েছিলাম। কড়াতে সর্ষের তেল দিয়ে দিলাম 2 চামচ। তেল গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। দেখো, তেল গরম হয়ে গেছে। এবার ফোড়ন দিয়ে দেবো দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা আর গোটা জিরে। ফোড়নগুলোকে একটু ভেজে নেব। দেখো, ফোড়নগুলো ভেজে নিয়েছি। এবার 1 চামচ জিরের গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে দিলাম 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে দিলাম আদা, কাঁচা লঙ্কা, টমেটোর পেস্ট 1 চামচ। এই মশলাগুলোকে ভালো করে কষিয়ে নেব। দেখো, কষানো হয়ে এসছে। এবার একটু সামান্য চিনি দিয়ে দিলাম 1 চামচ। চিনিটাকেও ভালো করে কষিয়ে নেব। এবার সামান্য কষানোর মধ্যে একটু জল দিয়ে দিলাম। জল দিয়ে আরও 10 সেকেন্ডের মতো কষিয়ে নিয়েছি। এবার সেদ্ধ করে রাখা মটর ডাল আর এঁচোড় দিয়ে দিলাম। দেখো, ভালো করে মশলা মিশিয়ে নিলাম। এবার আরও 2-4 মিনিট আমি এইভাবে ফুটিয়ে নেব। দেখো, ফুটিয়ে নিয়েছি। মটর ডাল আর এঁচোড় রান্না হয়ে গেছে। এইভাবে তোমরা মটর ডাল দিয়ে এঁচোড়ের তরকারি রান্না করে নিতে পারো। দারুণ খেতে লাগে এই নিরামিষ রেসিপিটি। তোমরা যদি একবার বাড়িতে করে খাও, দেখবে বারবার খেতে ইচ্ছে করবে। যদি আমার এই ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং আমার পাশে থেকো।